হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব একটি মিষ্টির recipe. সেই জন্যে দুধটা বসিয়ে দিয়েছি আর দুধটা খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি এখানে আমি, যেমন নিয়েছি এখানে almond, কিছুটা kaju আর আখরোট। এগুলো সমস্তই সমপরিমাণে আছে প্রায়। তো এগুলোকে আমি একটু কেটে নেব, মানে যতটা ছোট সম্ভব হয় ততটাই। প্রথমে almond কেটে নিচ্ছি, তারপরে kaju কাটবো আর তারপরে আখরোটটা এইভাবে কেটে নিচ্ছি সবগুলো। আমন্ডের কিন্তু খোলা ছাড়াই নিয়ে। তো এই recipe টি তৈরি করার জন্যে আমার কাছে এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলো ছিল, আমি এগুলো দিয়েছি। আপনারা যদি মনে করেন যে কোনো একটা দিয়েও তৈরি করতে পারবেন বা এই তিনটের বেশিও দিতে পারবেন ড্রাই ফ্রুটস, যার যেটা পছন্দ। আমার কাছে এগুলোই বাড়িতে ছিল, আমি এগুলোই দিলাম। সবগুলোই এখন এরকম একই সাইজ করে কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গিয়েছে, এবারে এগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। এখন দেখুন এগুলো আমি একটু গুঁড়িয়ে নিচ্ছি। মিক্সির মধ্যে দিয়ে ভালো করে গুঁড়ো করে নিলে একদম মিহি গুঁড়ো হবে। আর এটা আমি কেটে দিয়েছি এই জন্যেই, আপনারা যদি ইচ্ছা করেন আপনারা গোটাও মিক্সিতে গুঁড়িয়ে দিতে পারেন। তো এখন সমস্তটা এতে দিয়ে দিলাম, দিয়ে গুঁড়ো করব। বন্ধুরা, যদি আপনাদের আমার এই recipe টি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। এখন গুঁড়ো করা হয়ে গিয়েছে, বাটিতে ঢেলে রাখলাম। দেখুন গুঁড়ো হয়ে গিয়েছে। এবার একটা কড়া বসিয়ে তাতে একটু ghee দিয়েছি। ঘিয়ের মধ্যে এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা দিয়ে দেবো, আর একটু মিছরি দিয়েছি, আর দেবো এই একই পরিমাণে হাতার পরিমাণে একটু সুজি আর ছোটো এলাচ এখানে আমি দিয়ে দিলাম। এটা গুঁড়ো করিনি, দানাগুলো বার করে দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে চিনির গুঁড়োও দিতে পারেন, এমনি চিনিও দিতে পারেন বা মিছরি গুঁড়ো করেও দিতে পারেন। আমার কাছে এই বাজার থেকে কেনা ছোট ছোট একদম একবারে ছোট ছোট সাইজের যে মিছরিগুলো পাওয়া যায় সেটা ছিল, সেটা দিয়েছি। গ্যাস কিন্তু একদম হাই করবেন না বা মিডিয়ামও নয়, একদম লোতে থাকবে। লোতে থেকে রেখেই এটা তৈরি করতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে আর একদম ভালো হবে না। এটা দেখুন আমি এখন একদম গ্যাসটা লোতে রেখেই তৈরি করছি। এটা একটু ভালো করে নেড়ে চেড়ে ঘিয়ের সাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে দিতে হবে। আস্তে আস্তে একটু নাড়লেই এটা হয়ে যাবে। এটা একদম নতুন ধরনের একটা মিষ্টি। এখন এটা হয়ে গিয়েছে, দেখুন গ্যাস বন্ধ করে দেবো। আর এটা একটু ঠান্ডা করে নিতে হবে, খুব ঠান্ডা নয়, মানে হাত শোয়া এমনি ঠান্ডা একটু। তো দুধটাও দেখতে হবে, দুধটা একটু নেড়ে দেবো, কারণ এটা আমায় ক্ষীর করতে হবে।
এবারে দেখুন এটা অল্প সামান্য ঠান্ডা হয়েছে, একটু গরম অবস্থাতেই কিন্তু এই বলগুলো তৈরি করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দেবেন, খুব ভালো লাগবে। তাহলে বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবারে আমি এগুলো সব বল পাকিয়ে নিচ্ছি। এতে সুজিটা দেওয়ার কারণ হচ্ছে এই বলগুলো তৈরি করার জন্য বাইন্ডিংসের কাজ করবে। এটা একদমই নতুন ধরনের, আর আমরা যে সাধারণত রসমালাই খেয়ে থাকি এটা কিন্তু একদম সেরকম নয়। এখন বল তৈরি হয়ে গিয়েছে। এবার দেখুন দুধও আমার ঘন হয়ে গিয়েছে, ক্ষীরের মতো খানিকটা অনেকটাই হয়ে গিয়েছে। এবারে আমি এতে চিনি না দিয়ে আমার যেটুকুনি আর মিষ্টি ছিল ওটা দিয়ে দিলাম। এতেও বেশ খানিকটা মিষ্টি হবে, কিন্তু এটা খুব মিষ্টি হবে না, এটা একটু হালকা মিষ্টি হবে। এবার এতে দিয়েছি আমি ছোটো এলাচের কয়েকটা দানা, আর দুধের মধ্যে সেই বলগুলো দিয়ে দেবো। দিয়ে এটা একটু ভালো করে ফুটিয়ে নেবো, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না। বলগুলো একটু ফুটিয়ে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এখন দেখুন বলগুলোর ওপরে আমি অল্প অল্প দুধটা দিয়ে দিচ্ছি, কিন্তু এটা হয়ে যাবে এখনই। ব্যাস, এটা রেডি হয়ে গিয়েছে, এতে তো আর কিছু দেওয়ার নেই। এখন আমি এটা সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা অবশ্যই এটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ছোট বড় সকলের। আর এই যে বলগুলো, এটা দেখবেন খেয়ে একদম নতুন ধরনের, খেতে খুবই ভালো লাগবে। তো এখন এটা আমি সার্ভ করে দিয়েছি, কিন্তু এটা একটু সাজিয়ে দিলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। দেখছেন কতটা সুন্দর এটা ক্ষীরের মধ্যে রয়েছে, ঠিক একদম যেমন রসমালাই হয় ঠিক সেরকমই। তো এখন নতুন ধরনের একটা রসমালাই এটা। ব্যাস, এবারে এতে সাজিয়ে দেবো আমি একটু চেরি দিয়ে। চেরিগুলো কেটে ওপর থেকে দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সকলকার ভালো লাগবে। বন্ধুরা, অবশ্যই এটি তৈরি করে খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।